সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক, আমরা অবস্থান করতেছি জগদল বাদামের বাজারে। তো এই জগদল বাদামের বাজারে আজকে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই একটা লাইক করবেন ভিডিওতে, আর কমেন্ট করে আপনারা জানাই দেবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, এই বাদামের হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। এই বাদামের হাটটি শনিবার এবং বুধবার বসে। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছে শনিবারে, আপনাদের সরাসরি বাজারটা জানানোর চেষ্টা করতেছি। তো দর্শক, আমার সামনে এখন যে বাদামগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আপনার ললি বাদাম। এই যে দেখেন এই পাশে এগুলো সব কিন্তু ললি বাদাম। তো এই ললি বাদামটার আজকের বাজার গেল, যেটা হচ্ছে ভালো একবারে ফ্রেশ দানা যে বাদামটা রয়েছে ওটা আজকের বাজার গেল আপনার পঁয়ত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু বিক্রি হচ্ছে, যেটা হচ্ছে একবারে ভালো কোয়ালিটি। ছত্রিশশো পঞ্চাশ পর্যন্ত যেটা একবারে ললির মধ্যে যেটা ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি, ওইটা আপনার কিন্তু বিক্রি হচ্ছে। এই যে দেখেন আমার সামনে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ললি বাদাম। তো এগুলো কিন্তু দানা ভালো হয়, যে দেখেন ধুলামাটি কিন্তু কম, দানা ভালো এবং ধুলামাটি কম, আর শুকনা কিন্তু ঝনঝনা, বাদামটা কিন্তু একবার শুকনা ঝনঝনা। তো এটা সর্বোচ্চ বাজার গেছে আপনার পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো পঞ্চাশ টাকা এর মধ্যে কিন্তু আজকে এটার বাজার চলতেছে, কেনা বেচা চলতেছে আর কি এই জগদল বাজারে। আর দর্শক, সকাল থেকে কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আপনার কেনার যে পার্টিগুলো রয়েছে কেনার পার্টি কিন্তু কম, আমদানিও কম। আপনার বাজারে কিন্তু আমদানিও কম এবং কেনার পার্টিগুলো কিন্তু কম। তারপরে কিন্তু আপনার বাজার আপনার কিছুটা বেশি, কারণ আমদানি কম থাকার কারণে বাজারটা কিন্তু আপনার কিছুটা বেশি আর কি। তো সর্বোচ্চ বাজার গেছে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে ললি বাদাম, একবার শুকনো ঝনঝনা যে ললি বাদামটা রয়েছে ওটা বাজার গেছে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো পঞ্চাশ টাকা এর মধ্যে কিন্তু আজকে এই বাজারে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর দর্শক, আপনাদের দেশি বাদামের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। দেশি এবং বারি সিক্স যে বোল্ডার বাদামটা রয়েছে, দেশি এবং বারি সিক্স বোল্ডার বাদাম। তো দর্শক, দেশি বাদামটা আজকে ক্রয় বিক্রয় করা হচ্ছে জগদল বাজারে আপনার চৌত্রিশশো থেকে চৌত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে জগদল বাজারে। চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পর্যন্ত, চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা এর মধ্যে কিন্তু আজকে দেশি বাদামটা কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর দর্শক, বারি সিক্স যে বোল্ডার বাদামটা রয়েছে, বারি সিক্স বোল্ডার বাদাম, তো বারি সিক্স বোল্ডার বাদামের আজকের বাজার চলতেছে আপনার তিন হাজার সাতশো থেকে মানে সাতত্রিশশো থেকে আটত্রিশশো টাকা পর্যন্ত মন। দর্শক, সাতত্রিশশো থেকে আটত্রিশশো টাকা মন, যেটা হচ্ছে একবারে ভালো কোয়ালিটির যে বাদামটা রয়েছে। আর যেটা একবার ধোয়া ধোয়া বাদাম, যেটা কিন্তু সাতত্রিশশো থেকে আটত্রিশশো টাকা, যেটা কিন্তু ধোয়া বাদাম, একবারে ফ্রেশ কোয়ালিটি, দানা একশো একশো আপনার ধোয়া বাদাম, ওইটা চলতেছে সাতত্রিশশো থেকে আটত্রিশশো টাকা মন এই জগদল বাজারে। আর যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে বারি সিক্সের মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, তো ওইটার বাজার চলেছে আপনার ছত্রিশশো ছত্রিশশো পঞ্চাশ এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হচ্ছে। এই যে আমার সামনে যে যে বাদামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু ধোয়া বাদাম, বারি সিক্সের মধ্যে ধোয়া বাদাম। এই যে দেখেন দর্শক, এটা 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 বাজার আজকে ক্রয় বিক্রয় করা হচ্ছে সাতত্রিশশো আটত্রিশশো। এই যে দেখেন একবারে কিন্তু বাদামটা কিন্তু ধোয়া বাদাম এবং চকচকা ফ্রেশ, কোনো ধুলা মাটি নাই। এটার বাজার আজকে চলতেছে সাতত্রিশশো থেকে আটত্রিশশো টাকা এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মেসাজ মুনা ট্রেডার্সের গোডাউনে। তো আজকে এখানে মেসাজ মুনা ট্রেডার্স কি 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 বাদাম ক্রয় করছে এবং কি দামে ক্রয় করছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এই যে আমার সামনে যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে আপনার ললি বাদাম। আমার সামনে যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ললি বাদাম। মিডিয়াম কোয়ালিটি যে ললিটা রয়েছে এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির ললি। এটার বাজার আপনার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। এক ভাই কিন্তু আপনার সরাসরি আসছে পাবনা থেকে, পাবনা থেকে এক ভাই সরাসরি আসে কিন্তু এই বাদামগুলো ক্রয় করতেছে কমিশনের মাধ্যমে। আপনার এক টাকা কমিশনের মাধ্যমে কিন্তু এই বাদামগুলো ক্রয় করতেছেন, পাবনা থেকে সরাসরি আসে। তো দর্শক, আপনারা যদি কেউ বাদাম নিতে চান অথবা বাদাম সম্পর্কে কোনো তথ্য জানতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বার আমি দিয়ে দিব, তাদের স্ক্রিনে নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন বাদামের জন্য, অথবা যদি কোনো বাদাম সম্পর্কে কোনো তথ্য বা বাজারের হাট বাজারে আপডেট বা কোনো কিছু জানার জন্য যদি আপনারা কোনো দরকার হয় তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বার আমি দিয়ে দিব তাদের, আপনারা চাইলে তাদের সাথে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং বাদাম নিতে পারেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই বাদামগুলো নিতে পারবেন তাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনার বস্তা প্রতি পাঁচশো টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে এবং বাকি যে টাকাগুলো রয়েছে ওই টাকাগুলো আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেওয়া লাগে আর কি। বস্তা প্রতি অ্যাডভান্স পাঁচশো টাকা দিয়ে আপনার অর্ডার কনফার্ম করা লাগে এবং বাকি যে টাকাগুলো রয়েছে ওগুলো আপনার কুরিয়ারের এখানে টাকা দিয়ে বাদামগুলো ছুটায় নেওয়া লাগে আর কি। আরেকটা কথা বলে রাখি দর্শক, আপনার জগদল বাজারে যে বাদামগুলো পাওয়া যায় এগুলো কিন্তু আপনার মনে কিন্তু এক দেড় কেজি ফটকা বের হবে। আপনার যেমনই বাদামটা নেন মনে কিন্তু আপনার এক থেকে দেড় কেজি ফটকা বের হবে, আপনার পরে বাছাই করা লাগবে আর কি। এগুলো কিন্তু আপনার বাছাই করা না, এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি, যে পরে কিন্তু আপনার হাত বাছাই করে নেওয়া লাগবে আর কি, অথবা পানিতে ধুয়ে নেওয়া লাগবে আর কি। তো দর্শক, আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম জগদল বাজার থেকে। আর ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর চ্যানেলে যারা নতুন আর প্রতিদিনই হাট বাজারে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ যদি বাদাম নিতে চান অথবা সরাসরি আসতে চান তাহলে কিন্তু আপনারা আসতে পারেন। মেসাজ মুনা ট্রেডার্সে তাদের নিজস্ব গোডাউন রয়েছে এবং থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ।